আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমার এক বড় ভাইয়ের ফ্ল্যাট দেখাতে নিয়ে আসলাম। বাকি তথ্যগুলো ওনার কাছ থেকে জানতে পারবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং, প্রায় দশতলা হবে। এখানে আমাদের দুটো ফ্ল্যাট আছে নয়তলায়। এই ফ্ল্যাট দুটো আমরা সেল করব। দুটো ফ্ল্যাট একটা এর সাথে গ্যারেজ আছে, খুব সুন্দর কন্ডিশন, আন্ডার কনস্ট্রাকশনে আছে। এটা আপাতত ছয়তলা ছাদ হয়ে গিয়েছে। এটা ইনশাল্লাহ আশা করা যাচ্ছে দুই হাজার পঁচিশের জুনের মধ্যে আমরা হ্যান্ড ওভার পাবো। তো আমরা একটু সমস্যার কারণে আমাদের ফ্ল্যাটগুলো একটু সেল করতে হচ্ছে। তা আমি আপনাদেরকে বিল্ডিংটা একটু দেখাচ্ছি কোথায় কি হবে। এই যে এটা লিফট, এটা লিফট হবে, লিফটের পজিশন, আর এখানে গ্যারেজ হবে, গ্রাউন্ড ফ্লোর এটা। আমাদের চারপাশে খুব খোলামেলা, নয়তলায় খুব সুন্দর বাতাস এবং আলো বাতাস থাকবে। যদিও একটু পিছন সাইডে হয়েছে, তারপর খুব সুন্দর। বিল্ডিংটা হচ্ছে আপনার আমাদের স্কোয়ার ফিট হচ্ছে নয়শো পঁচাত্তর করে, এক একটা ফ্ল্যাট নয়শো পঁচাত্তর আপনার স্কোয়ার ফিট। তো নয়শো পঁচাত্তর সাথে একটার সাথে গ্যারেজ আছে, একটা গ্যারেজ আছে, গ্যারেজ সহই আমরা সেল করব। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি ভিউটা কেমন হবে। এই এইটা হচ্ছে আপনার দোতলার যে অলরেডি ছাদ হয়ে গিয়েছে সেই দোতলার পজিশনটা এবং নয়তলার পজিশনটা সেম হবে। আপনারা একটু একটু স্পেসটা দেখুন, স্পেসটা কেমন। যেমন আমাদের এই যে সিঁড়ি দিয়ে উঠেই হাতের বাম সাইডে এটা আমাদের যেমন নয়শো পঁচাত্তরের একটি ইউনিট হবে এই পুরো জায়গাটা। এটা তিনটা বেডরুম হবে, ড্রয়িং, ডাইনিং প্লাস বেলকনি। এদিকে আপনার যখন নয়তলার দিকে আপনার পুরোপুরি ফাঁকা, আশেপাশের বিল্ডিংগুলো সব পাঁচতলা, চারতলা, সর্বোচ্চ ছয়তলা আশেপাশের বিল্ডিংগুলো। আর নয়তলার থেকে দেখা যাবে যে আশেপাশে কোনো বিল্ডিং থাকবে না, একদম খোলামেলা থাকবে। এটা হচ্ছে একটা। আবার আপনার অন the other hand আমরা সিঁড়ি দিয়ে উঠে হাতের ডানে আরেকটি ফ্ল্যাট হবে নয়শো পঁচাত্তর, নয়শো পঁচাত্তর। সো এই দুটো ফ্ল্যাট নয়তলায় আমরা পেয়েছি, এই যে এই স্পেসটা, হ্যাঁ নয়তলায় পেয়েছি। তো কাউ কেউ যদি আগ্রহী থাকেন আমি নাম্বার দিয়ে দিব, আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুব রিজনেবল প্রাইসে ফ্ল্যাটগুলো সেল করে দিব। একটি ফ্ল্যাটের সাথে একটি গ্যারেজ আছে। আর এটা হচ্ছে লিফটের পজিশন, অলরেডি হয়ে গিয়েছে। আমি আরেকটু উপর সাইডে আপনাদেরকে দেখাই যে আসলে বিল্ডিং কতটুকু কি হয়েছে।
আমরা ফ্ল্যাটগুলো নিয়েছিলাম বেশি দিন হয়নি, তো শুরু করেছে নেওয়ার কিছুদিন পরে কাজ শুরু করে দিয়েছেন ওনারা। তো বিল্ডিংয়ের কাজ খুব ফাস্ট আগাচ্ছে, আশা করি ওনাদের কমিটমেন্ট পর্যন্ত ওনারা হ্যান্ড ওভার করতে পারবে, কমিটমেন্ট ঠিক রাখতে পারবে। এবং কনস্ট্রাকশন কাজ খুবই হেভি, মাল ম্যাটেরিয়ালসগুলো খুবই ভালো মানের দিয়েছে। এবং হচ্ছে দেখেন সারাউন্ডিং পরিবেশটা একটু দেখেন আশেপাশে কেমন। আশা করি নয়তলায় উঠলে, যখন নয়তলাটা হবে তখন আরও আলো বাতাস পরিপূর্ণ পাওয়া যাবে। আমরা নয়তলায় নিয়েছিলাম এর জন্যে যে উপরের দিকে আলো বাতাস ভালো পাওয়া যায়। তো আবারও বলছি যে আমরা এটা সেল করে দিচ্ছি একটু। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ওকে।